দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টিকিট না পেয়ে মিরপুর বিসিবির গেটের সামনে দর্শকরা গেট ভেঙে ফেলেছে এবং নিরাপত্তা কর্মীদের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিসিবি কর্তব্য যারা আছে তারা লাঠি নিয়ে তারা তাদের অবস্থান করছেন। বিসিবির গেটে পুলিশ সহ বিসিবির যে কর্মকর্তা যারা আছে তারা সবাই বিসিবিকে রক্ষার জন্য তারা লাঠি সোটা হাতে নিয়ে তারা গেটে দাঁড়িয়ে আছে এবং রাস্তার অপর প্রান্ত থেকে যারা দর্শক যারা আছে তারা ইট পাটকেল ছুঁড়ে মারতেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ধাওয়া পাল্টা ধাওয়ার একটি অংশ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার ওপার প্রান্তে টিকিটের জন্য যে দর্শকরা ছিল তার টিকিট না পেয়ে তার অপর প্রান্ত থেকে বিসিবি গেটের সামনে যে পুলিশ এবং বিসিবির যে কর্মকর্তারা আছে তাদের উদ্দেশ্যে ইট পাটকেল ছুঁড়ে মারছে এবং বিসিবির কাজ সাথে নিয়োজিত যে কর্মকর্তা যারা আছে তারা লাঠি সোটা হাতে নিয়ে তারা বিসিবির গেটে অবস্থান করছে। দর্শক, বলা যায় বিসিবির গেটের সামনে এখন একরকম থমথমে অবস্থা পরিবেশ বিরাজ করছে এবং পুলিশ অ্যাকশন মুহূর্তে তারা বিসিবির গেটের সামনে দাঁড়িয়ে আছে। দর্শক জানেন আর কিছুক্ষণ পরেই বিপিএল এর উদ্বোধন শুরু হয়ে যাবে, কিন্তু এই মুহূর্তে ঠিক উদ্বোধনের আগ মুহূর্তে এরকম ঘটনা দেশের ক্রিকেটকে কত দূর নিয়ে যাবে এটাই এখন দেখার বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ফায়ার সার্ভিসের একটি গাড়ি ভিতরে প্রবেশ করছে।
দর্শক, আমরা আপনাদেরকে পুরো ঘটনা দেখাতে পারছি না, তার জন্য দুঃখিত, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো দিক থেকে ইট পাটকেল ছুড়ে আসতেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছেন যে এই প্রান্ত থেকে ইট পাটকেল ছুড়ে মারা হচ্ছে বিসিবির ভিতরে। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।
অনলাইনে যখন দর্শকরা টিকিট কাটতে গিয়ে যান, সেখানে সার্ভার জ্যামের কারণে আজকে তারা টিকিট কাটতে পারেননি।
But just a few minutes back, there has something else, and the whole audience was so tense. Something else. So everybody should understand. They need to understand that it's whole security. Because I do believe so this tournament is very important for the Bangladesh cricket, absolutely. So this is the BPL, should understand the whole audience. So I believe that the situation is.
ভক্ত কিন্তু আমাদের সাথে।